কোন গণতান্ত্রিক ধারা দিয়ে ওই দল তৈরি হয়েছে? এটা কোনো গণতন্ত্রের মধ্যে দিয়ে হয়নি, অবৈধভাবে ক্ষমতা দখলকারী হাত দিয়ে হয়েছে। তারা আবার গণতন্ত্রের ভাষা বোঝে, গণতন্ত্রের অর্থ বোঝে, গণতন্ত্র বানান করতে পারে? সেটাই আমার প্রশ্ন। এই দেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে আওয়ামী লীগ, গণতন্ত্র ফিরিয়ে এনেছে আওয়ামী লীগ, গণতন্ত্রের চর্চা করে আওয়ামী লীগ নিজের দলের ভিতরে এবং দেশেও। কিন্তু আজকে এই দেশের মানুষ যদি কিছু পেয়ে থাকে, আওয়ামী লীগের হাত থেকেই পেয়েছে। স্বাধীনতা পেয়েছে, গণতন্ত্র পেয়েছে, গণতান্ত্রিক অধিকার পেয়েছে। আজকে যে ওরা তত্ত্বাবধায়ক সরকার চায়, কোন সাহসে চায়? দু হাজার আটের নির্বাচনে তো তত্ত্বাবধায়ক সরকারই ছিল, আসন পেয়েছিল মাত্র তিরিশটা, আর আওয়ামী লীগ পেয়েছিল দুইশো তেত্রিশটা। কাজে তারা যে চায়, এটা ইলেকশনের জন্য না, বাংলাদেশটাকে আবার অন্ধকার যুগে ঠেলে দেওয়ার জন্য। কাজে এই দেশকে আর কখনো অন্ধকার যুগে ঠেলে দিতে পারবেন না। এটা বঙ্গবন্ধু শেখ মুজিবের দেশ। মুজিব জন্মগ্রহণ করেছেই এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনে, তার আদর্শ নিয়েই আমরা সেই পরিবর্তন আনব।